সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি প্রত্যেকেই সুস্থ আছো। আজকের ক্লাসে আমরা হুমায়ূন আহমেদের জীবনী এবং সাহিত্য কর্ম সম্পর্কে জানব। চলো আমরা ক্লাসটি শুরু করি। প্রথমেই আমরা হুমায়ূন আহমেদের জন্ম এবং মৃত্যু সম্পর্কে জেনে নিই। হুমায়ূন আহমেদ জন্মগ্রহণ করেন 13ই নভেম্বর 1948 সালে মোহনগঞ্জ, নেত্রকোনায় এবং তিনি মৃত্যুবরণ করেন 19 জুলাই 2012 সালে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। তার ডাকনাম ছিল কাজল এবং পিতার প্রদত্ত নাম ছিল শামসুর রহমান। তাহলে হুমায়ূন আহমেদের ডাকনাম ছিল কাজল এবং তার পিতার প্রদত্ত যে নাম দেওয়া নাম সেটি হচ্ছে শামসুর রহমান। সাহিত্যিক জাফর ইকবাল এবং কার্টুনিস্ট আহসান হাবিব তার দুই ভাই। অর্থাৎ আমাদের বর্তমান যে সাহিত্যিক জাফর ইকবাল রয়েছে এবং কার্টুনিস্ট আহসান হাবিব, এরা হচ্ছে হুমায়ূন আহমেদের দুই আপন ভাই। তোমার জন্য ভালোবাসা তার প্রথম বাংলা কল্পবিজ্ঞান সাহিত্য। তাহলে হুমায়ূন আহমেদের প্রথম বাংলা কল্পবিজ্ঞান সাহিত্য হচ্ছে তোমার জন্য ভালোবাসা। তিনি বাংলা একাডেমি পুরস্কার লাভ করেন 1981 সালে এবং একুশে পদক লাভ করেন 1994 সালে। এ পর্যায়ে হুমায়ূন আহমেদের সাহিত্যকর্ম, তার সাহিত্যকর্মের মধ্যে রয়েছে প্রথম উপন্যাস, উপন্যাসের মধ্যে হচ্ছে নন্দিত নরকে, এরপর হচ্ছে কোথাও কেউ নেই, এরপর হচ্ছে আগুনের পরশমণি, যেটি খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষা আসার মতো, এরপর হচ্ছে সে কথা কয়, এর হচ্ছে দেয়াল, অপরাহ্ন, এরপর হচ্ছে আমাদের অমানুষ, অয়ময়, এরপর সংকোচ, নীল কারাগার, দারুচিনি দ্বীপ, কবি, এরপর হচ্ছে আমাদের মিসির আলী, দিঘির জলে কার ছায়া গো, আজ রবিবার, হিমু, এরপর হচ্ছে নক্ষত্রের রাত, জোছনা ও জননীর গল্প, এইসব দিনরাত্রি, বহুব্রীহি, কৃষ্ণপক্ষ, এরপর হচ্ছে আমাদের অনিল বাগচির একদিন, তেঁতুল বনে জোছনা, রজনী এবং দূরে কোথাও। তো এই যে তার এগুলোর উপন্যাসগুলো রয়েছে, এর মধ্যে যেগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা বেশি এবং যেগুলো বিগত সালে পরীক্ষায় বারবার এসেছিল সেগুলো স্টার মার্ক দেওয়া আছে, সেগুলো গুরুত্ব সহকারে পড়তে হবে এবং মনে রাখতে হবে। তো এর মধ্যে আমাদের আগুনের পরশমণি, কে কথা কয়, দেয়াল, তারপর হচ্ছে আমাদের এখানে দিঘির জলে কার ছায়া গো, শঙ্খনীল কারাগার, এরপর যেমন জোছনা ও জননীর গল্প, এরপর হচ্ছে আমাদের অনিল বাগচির একদিন, পাশাপাশি আমাদের এখানে হিমু, এটিও গুরুত্বপূর্ণ। তাহলে এগুলো পরীক্ষায় বারবার আসতে দেখা যায় তার উপন্যাস থেকে। এরপর তার রচিত মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাসের মধ্যে রয়েছে জোছনা ও জননীর গল্প, শ্যামল ছায়া, আগুনের পরশমণি, অনিল বাগচির একদিন এবং সূর্যের দিন। এগুলো হচ্ছে তার মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস। তো আমাদের পরীক্ষার মধ্যে প্রশ্ন থাকে যে নিচের কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস, এভাবে প্রশ্ন দেওয়া থাকে। তো আমাদের তার মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস যেগুলো রয়েছে সেগুলো মাথায় রাখতে হবে। এরপর হচ্ছে তার রচিত ছোট গল্প। ছোট গল্পের মধ্যে রয়েছে আনন্দ বেদনার কাব্য, নীলহাতি, শীত ও অন্যান্য গল্প, এলেবেলে, নিশিকাব্য, ছায়াসঙ্গী।
আত্মজীবনীমূলক গ্রন্থের মধ্যে রয়েছে তার আমার ছেলেবেলা, বল পয়েন্ট, রং পেন্সিল, ফাউন্টেন পেন। এরপর হচ্ছে তার চলচ্চিত্র। চলচ্চিত্রের মধ্যে রয়েছে যে ৯ নম্বর বিপদ সংকেত, দুই দুয়ারি, আগুনের পরশমণি, দারুচিনি দ্বীপ, শ্রাবণ মেঘের দিন, অনিল বাগচির একদিন, চন্দ্রকথা, গেটুপুত্র কমলা, এটি তার সর্বশেষ চলচ্চিত্র গেটুপুত্র কমলা, শঙ্খনীল কারাগার, শ্যামল ছায়া, আমার আছে জব, এই সবগুলো হচ্ছে হুমায়ূন আহমেদের চলচ্চিত্র। এরপর হচ্ছে তার টিভি নাটক। টিভি নাটকের মধ্যে রয়েছে কোথাও কেউ নেই, এইসব দিন রাত্রি, অয়ময়, হচ্ছে হিমু, নক্ষত্রের রাত, আজ রবিবার, বহুব্রীহি, এরপর হচ্ছে যে অপরাহ্ন। তাহলে এগুলো তার বিভিন্ন টিভি নাটক। এ পর্যায়ে আমরা দেয়াল উপন্যাসের বিস্তারিত একটু জেনে নিই যে হুমায়ূন আহমেদের মুক্তিযুদ্ধ পরবর্তী ইতিহাসভিত্তিক উপন্যাস এটি। এটি তার রচিত সর্বশেষ উপন্যাস যা তার মৃত্যুর পর গ্রন্থাগারে প্রকাশিত হয়। এটি তার জীবনকালে প্রকাশিত হয়নি, তিনি মৃত্যুর পর এটি গ্রন্থাগারে প্রকাশিত হয়। অকাল মৃত্যুর কারণে তিনি উপন্যাসটির চূড়ান্ত রূপ দিতে পারেননি। দেয়াল এই উপন্যাসের চরিত্রগুলোর মধ্যে রয়েছে অবন্তী, চা বিক্রেতা কাদের বাঙালি, শেখ মুজিবুর রহমান, সৈয়দ নজরুল ইসলাম, এরপর হচ্ছে জিয়াউর রহমান এবং কর্নেল তাহের। তাহলে এরা ছিল দেয়াল এই উপন্যাসের চরিত্র। আমাদের পরীক্ষার মধ্যে কিন্তু বলা থাকে যে নিচের দেয়াল উপন্যাসের চরিত্রে কে ছিল, অথবা অবন্তী বা চা বিক্রেতা কাদের বাঙালি এটি কোন উপন্যাসের চরিত্র। আমাদের বিশেষ করে বিসিএস পরীক্ষার মধ্যে এই জাতীয় প্রশ্নগুলো বেশি আসে, যার কারণে আমাদের বিসিএস এ যারা প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য অবশ্যই প্রত্যেকটি উপন্যাসের চরিত্রগুলো মনে রাখতে হবে। তো আজকে আমাদের ক্লাস অতটুকু ছিল। ক্লাসটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো সবাই সুস্থ ভালো থাকবে। আল্লাহ হাফেজ। সুপ্রিয়।